আজকে আমরা সবাই মিলে পৌঁছে যাব নসিপুর রাজবাড়িতে, আর সেই জন্যে সবাই সকাল সকাল হাজির হয়ে গেছে অটো ধরে যাওয়ার জন্য। দেখো এখানে অনেকেই বসে আছে, মা তো বসেই পড়েছে। আর সবাই আমরা এখানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম, আড্ডাও চলছে তার সঙ্গে। তাড়াতাড়ি পৌঁছতে হবে নসিপুর রাজবাড়িতে, আর সেই জন্য আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম। বেশ মজা লাগছিল, একটা নতুন কিছু তৈরি করবে সেই জন্যে সবাই মিলে সবারই প্রচেষ্টা এটা তৈরি হবে, সেটার জন্যে সবাই খুব এক্সাইটেড ছিল। আর সবাইকেই ভালো পারফরমেন্স করতে হবে এটাও স্যার বলে দিয়েছে। প্রতিটা বাচ্চাই তাই প্রচণ্ড এক্সাইটেড, একটু ভয়ও আছে যেন সবাই সবারই বেস্টটা দিতে পারে সেটার জন্য। সকালবেলায় গঙ্গার ধার দিয়ে যেতে একটা আলাদাই ভালো লাগা থাকে সবারই। যাই হোক, আমরা এবার অবশেষে নসিপুর রাজবাড়িতে পৌঁছে গিয়েছি। সবাই যে যার মতন সবারই লাগেজ নিয়ে এবার নসিপুর রাজবাড়িতে প্রবেশ করব আমরা। অনেক বছর আগে এসেছিলাম এখানে, তাও রাতের অন্ধকারে, তাই ঠিক মতন দেখতে পাইনি। তো আজকে প্রথম রাজবাড়ির ভেতরে আমরা, মানে আমি প্রবেশ করব, দেখব রাজবাড়ির ভেতরটা। সেইটার জন্যই পুরনো দিনের যে কোনো রাজবাড়ি হোক যা হোক, এগুলো দেখতে একটা আলাদাই মানে ভালো লাগা থাকে। অনেক কিছু, অনেকের অনেক কিছু স্মৃতি এখানে থাকে, অনেকের অনেক পুরনো অতীত আছে। তো যাই হোক, সবটাই দেখতে পাবো, এর জন্য ভীষণ ভালো লাগছে। চারিদিকটাই বেশ সুন্দর, কি সুন্দর করে সাজানো আছে। এখন আমরা সবাই মিলে পৌঁছে এখানে সবাই সবারই ড্রেস চেঞ্জ করে নেবে, মানে নাচের যে ড্রেস আর কি, সেগুলো সবাই করে নিতে বললো। আর মেয়েদের তো আলাদা মেকআপ থাকেই, তো ওদের একটু বেশি সময় লাগে। সবাই সবারই কাজে ব্যস্ত হয়ে পড়বে এখন, সবাই যে যার মতন নিজে নিজের মতন বললো অল্প কিছু খাওয়া দাওয়া করেও নিতে, কারণ যখন নাচের শুটিংটা শুরু হয়ে যাবে তখন তো তেমনভাবে কেউ খেতে পারবে না, খুবই অল্প সময় পাওয়া যায়, তাই আগেই বললো টিফিনটা করে নিতে। সেই রকমভাবেই সবাই তৈরি হচ্ছে। ছেলেদেরকে তো আগেই তৈরি করে দেওয়া হয়েছে, ওরা হচ্ছে খুব ফাস্ট, কারণ ওদের তো আর এমন কিছু মেকআপের দরকার হয় না। দেখো এরা সবাই রেডি হয়ে গেছে। আর এই যে ছোট ছোট মেয়েদেরকে তাদের মারা সাজিয়ে দিচ্ছে, মেকআপ করছে তাদেরকে।
এই সময়টাই দেখতে বেশ মজাদার টাইম মানে লাগছিল, এত ভালো লাগছে সবাইকে। এরপর সামনে একটা মন্দির আছে, এই মন্দিরটা দেখো যতটা পারলাম ক্যাপচার করার চেষ্টা করলাম। মন্দিরের ভেতরে অনেক ঠাকুর আছে। আর এরপরে আমরা মন্দির চারিদিকটাই মন্দির, এর পেছন দিকটাতে পুরোই মন্দির আছে। মন্দিরটা পুরো ঘুরে দেখলাম। এখানে অনেক রাজরাজদের ছবি আছে, পোস্টার মানে টাঙানো আছে। ওই দিকটা দেখছো, ওই দিকটা দিয়ে ভেতরে প্রবেশ করা যাবে। সামনে ছোট ছোট ঝাউ গাছ লাগানো আছে, বেশ ভালো লাগছিল এই জায়গাটায়। এরপর আমরা দুজনে একটা ফটো তুলে নিলাম। এরপরেই বা যে তুলসী গাছটা আছে ওইখানে চারিদিকটা রঙ্গোলি করা হচ্ছিল। আর এই জায়গাটাতেই শুটিংটা হবে, সেই জন্যে চারিদিকটা খুব সুন্দর করে সাজানো হচ্ছিল, সেই কাজটাই চলছিল। সবাই মিলে যে যার মতন করে যতটা পারছিল সাহায্য করার চেষ্টা করছিল সবাই, সমস্ত স্টুডেন্টরাই সাজাচ্ছিল। এরপর আমরা রাজবাড়ির ভেতরটাতে চলে গিয়েছিলাম। এই জায়গাটা তো শুটিং হবে, আর আমরা এই দিকটা একটু দেখে নিচ্ছিলাম। ওই পোর্শনটাতে আমরা একটু বসতে পারবো মনে হয়, এই দিকটা তো একদমই আসা যাবে না, কারণ ক্যামেরা চলবে সেই সময়। দেখো সবাই এখন তৈরি হয়ে গেছে, যে যার মতন যা যাকে যেটা বলা হবে সেই মতন সবাই এখানে ডান্স করবে। এটা আর কি ডান্সের যা যেটা ভিডিও যেটা বানানো হচ্ছে সেটাতে যা যেরকম বলা হবে সেটাই করবে ওরা।
Hello hello test, hello check, hello test.
দেখতে বেশ ভালোই লাগছিল, একটা নতুন অভিজ্ঞতা হচ্ছে আজকে। বাচ্চাদের তো অবশ্যই হচ্ছে, আর সাথে বাচ্চার বাবা মাদেরও একটা আলাদা অভিজ্ঞতা হচ্ছে। আমার তো ফার্স্ট টাইম, আমার বেশ ভালোই লাগছিল দেখতে। সমস্ত গার্জেনদের এখানে দাঁড়িয়ে আছে, সবাই দেখছে, তাই আমারও ভিডিও করেছিল, তাই তোমাদের সামনে একটু নিজেকে দেখতে তুলে ধরলাম। যাই হোক, আমরা এই জায়গাটায় বেশ মজা করি মায়েরা সবাই মিলে গিয়ে। সমস্ত মায়েরা বেশ একটা আড্ডার মেজাজে ছিলাম। সারাদিন দারুণ খাওয়া দাওয়া হয়েছে, মানে যে যার নিজেদের মতন খাবার দাবার করে নিয়ে গিয়েছিলো, সেগুলোই টুকটাক খাবার খাওয়া হয়েছে। কিছু না হোক আমরা দারুণ আড্ডা দিয়েছি। আর হ্যাঁ, বাচ্চারা তো মানে সারা দিনটাই হচ্ছে ওদের অনেকটাই খাটুনি হয়েছে, কারণ ভীষণ রোদ ছিল, খুবই গরম ছিল। তার তার মধ্যেই ওরা কিন্তু বেশ মজা করেছে। দেখো শুটিং চলছে, আর সেটারই একটু ছোট্ট করে ভিডিও করলাম। এখানটায় যাওয়ার পারমিশন নেই, তবুও হচ্ছে চেষ্টা করলাম একটুখানি দূর থেকে তোলার।
আবারও হ্যাঁ, এখানে আবারও আর একটা ড্রেস চেঞ্জ করে এখানে আবার ভিডিও হচ্ছিল। আর এরপরে আমরা বাইরে চলে এলাম, ওখানটাতে সবারই ফটো সেশন চলছিল। এরপর মারা সবাই মিলে মায়েরা একটু নিজেদের মধ্যে রং খেলে নিলাম। যে বাচ্চারাও করছে তো আমরাও করব না, তো আমরা একটু মজা করলাম সবাই মিলে। যাই হোক, সারা দিনের সবারই প্রচুর খাটনি হয়েছে, সবাই ভীষণ ক্লান্ত। তবে অবশেষে আমাদের মানে সারা দিনের যেই খাটুনি সেটা অবশেষে ভালো একটা কাজ সম্পন্ন হলো। সবাই মিলে খুব আনন্দ করে মজা করে সবাই মিলে কাজটা করেছে। এই যে ওদের একটু ছোট ছোট করে ফটো তুলে নিয়েছিলাম। এরপর সবাই মিলে আবার অটো ধরে যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আসার সময়ও সবাই প্রত্যেকে খুব এত ক্লান্ত, বাচ্চারা তো সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমরা সমস্ত মা মায়েরা যারা আছি তারা প্রত্যেকেই বেশ আড্ডা দিতে দিতে চলে এলাম। তো আমাদের এনার্জি লস হয়নি, আমরা খুব মজা করেছি। আর যে ডান্সের টিচার আমাদের, সে সেও হচ্ছে এত সুন্দর একটা ভালো জায়গায় নিয়ে গিয়েছিল আমাদেরকে, সেজন্য তাকে অনেক thanks. এত সুন্দর একটা ভিডিও, আগামী দিনে ভিডিওটা লঞ্চ করবে, সবাই দেখবে। আর আরও আরও এরকমই নতুন নতুন ভিডিও বানাবে হয়তো। আরও অনেক ব্লগ দেখলে দেখতে চাইলে আমার পেজটাকে ফলো করো তোমরা। আমরা তো খুব মজা করেছি। তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো জানিও অবশ্যই। টাটা, পরের ব্লগে আবার দেখা হবে।